বছর খুললেই বিধানসভা নির্বাচন, তার প্রাক্কালে 21শে জুলাইকে কেন্দ্র করে প্রস্তুতি সভায় সংগঠনকে চাঙ্গা করার মরিয়া প্রয়াস তৃণমূল নেতৃত্বে। বিজেপির ঘাঁটি ভেদ করতে মঞ্চ থেকে বিধায়ককে একাধিক ইস্যুতে তীব্র আক্রমণ নবনির্বাচিত জেলা যুব তৃণমূল সভাপতির, পাল্টা তো বিজেপি বিধায়কের। সমগ্র ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানা উত্তর। মালদহ বিধানসভা তথা পুরাতন মালদা এলাকা 19-এর নির্বাচন থেকে কার্যত বিজেপির দুর্ভেদ্য ঘাঁটি। ব্যতিক্রম ছিল শুধু পুর নির্বাচন। গত লোকসভাতেও বিজেপির উত্তর মালদহ আসন জয়ের ক্ষেত্রে এই বিধানসভার লক্ষাধিক লিড গেরুয়া শিবিরকে এগিয়ে দিয়েছিল। এই আবহে পুরাতন মালদহের সংগঠন চাঙ্গা করতে বিজেপি বিধায়কের সক্রিয়তা নিয়ে নিশানা যুব তৃণমূল সভাপতি, যিনি একসময় পুরাতন মালদা ব্লকের সভাপতির দায়িত্ব সামলেছেন, যার নেতৃত্বে পুরো ভোটে ভালো ফল করেছিল তৃণমূল। এদিন পুরাতন মালদহ ব্লক ও শহর যুব তৃণমূলের পক্ষ থেকে যাত্রাডাঙ্গার পোপড়া হাটখোলা এলাকায় 21শে জুলাই উপলক্ষে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জেলা যুব তৃণমূলের সভাপতি প্রসেনজিৎ দাস, রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর সহ ব্লকের নেতৃত্বরা। বক্তব্যের শুরু থেকে স্থানীয় বিজেপি বিধায়ক গোপাল সাহাকে তীব্র আক্রমণ করেন প্রসেনজিৎ।
ওল্ড মালদার মানুষ বলছে, জিজ্ঞাসা করুন, বিজেপি বিধায়ককে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর দেহরক্ষীরা থাকে, তাকে লোককে তাড়িয়ে দেয়।
বলছি, উন্নয়ন হচ্ছে না রাস্তায়।
ওল্ড মালদার পঞ্চায়েত সমিতি, বিধায়ক, লোকসভার সাংসদ সব বিজেপি, তাই কাজ হচ্ছে না। মানুষ পাল্টালে কাজ হবে। এই ধর, বেশি মানুষ বলছে যে বিধায়ককে খুঁজে পাওয়া যাচ্ছে না, বিধায়কের কাছে গেলে মানুষকে তার দেহরক্ষীরা তাড়িয়ে দিচ্ছে। এটা আমি বলছি না, ওল্ড মালদার মানুষ বলছেন, জিজ্ঞাসা করুন।
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে 7797188188।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।